বিয়ে করেছেন আমাদের বাংলাদেশের নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনি। তো আসলে ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কেননা একটা মানুষ কখনো একা লাইফ কাটাতে পারে না, যেহেতু উনি এখনও অনেক ইয়ং, ঠিক আছে? এমন না যে ওনার অনেক বেশি বয়স হয়ে গেছে যে ওনার বিয়ের বয়সটা নাই, তারপর উনি বিয়ে করেছে, এটা নিয়ে হাসি ঠাট্টা তামাশা করবে মানুষ। তো উনি হয়তো একটা ভিডিওতে বলেছিল ওনার হাজব্যান্ডের সাথে যে উনি আর বিয়ে শাদী করবে না, সাদাতের মানে বউ হিসেবে উনি পুরো লাইফটা আসলে কাটিয়ে দেবে। তো মানুষ এরকম আবেগে কিন্তু আসলে দেখবেন অনেক কথা বলে ফেলে, কিন্তু বাস্তবতা হচ্ছে একটা নারী সমাজে, বিশেষ করে ডিভোর্সি নারীরা সমাজে কতটা মানে সম্মান পায়, কতটা মর্যাদা পায়, সেটা আপনারা খুব ভালো করে জানেন। তো ওই দিকগুলো চিন্তা করলে, আর যেহেতু একটা ইয়ং বয়সে এখনও উনি আছে, এইসব সব কিছু চিন্তা করে উনি হয়তো একটা ভবিষ্যৎ চিন্তা করে বিয়েটা করেছেন। এবং কি ওনার ছেলে মেয়ে দুইটা এখনও ছোট ছোট, এদেরকে দেখার মতো একটা গার্জিয়ান তো অবশ্যই প্রয়োজন, যেহেতু উনি একজন ব্যবসায়ী, ওনার বিভিন্ন জায়গায় ওনাকে দরকার প্রয়োজনে যেতে হয়, তো একজন গার্জিয়ান হিসেবে তো একটা ছাদ মাথার উপর অবশ্যই থাকা লাগে। তো উনি হয়তো এসব চিন্তা করে এই সিদ্ধান্ত নিয়েছে। তো দেখেন এই জিনিসটা বিশেষ করে মানে বুবলি ভক্ত যারা, ওরা হচ্ছে তনিকে খুবই বাজেভাবে মানে তুলে ধরতেছে, খুবই বাজেভাবে উপস্থাপন করতেছে। মানে আর বুবলি ভক্তদের নাম আমি বিশেষ করে এই জন্য আনছি, তারা ভালো করে জানে যে তনি অপু বিশ্বাসকে নিয়ে কয়েকবারই কথা বলেছে, শাকিব খান অপু বিশ্বাসের সংসারটা জোড়া লাগাইলে উনি মিষ্টি খাওয়াবে, বা অপু বিশ্বাসের পক্ষ নিয়ে কয়েকটা ভিডিও দিছে, কথা বলছে। এগুলাই হচ্ছে মানে মূলত তনির বিরুদ্ধে কথা বলা বুবলি ভক্তদের। তো ভাই, তনির ব্যাপার, এটা তনির পার্সোনাল ব্যাপার, ও বিয়ে করছে, ওর লাইফ ও কাটাবে, ওকে কি আমরা খাওয়াবো না তোমরা বুবলি ভক্তরা খাওয়াবে? তোমাদের এত জ্বালা কিসের? ওর ফিউচার, ও কি ভালো করবে খারাপ করবে সেটা একান্তই ওর ব্যাপার, ওর অবশ্যই ভালো মন্দ ডিসাইড করার মতো বুঝ জ্ঞান ওর ভিতরে আছে। এগুলা নিয়ে মাথা না ঘামিয়ে নিজেদের সরকার তেল দাও, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে, উনি যে মানে যে মানুষটাকে বিয়ে করেছে তনি, ওই মানুষটার বাচ্চা আছে, ঠিক আছে, ওনার ওয়াইফের আরও আগেই ডিভোর্স হয়ে গেছে, এবং কি ওনার আগেই কিন্তু ওনার ওয়াইফ অন্য একটা জায়গায় কিন্তু বিয়ে বসে গেছে। এমন না যে তনি ওনার ওয়াইফ থাকা অবস্থায় ওনার সংসার ভেঙে তনি বিয়ে বসে গেছে, এরকমটা না। আর ওনার ওয়াইফের বিয়ের অনেক পরেই কিন্তু তনির সাথে এই লোকের দেখা হয়, পরিচয় হয়। এরপরে মানে এদের যখন তনির হাজব্যান্ড মারা যায় তখন হয়তো ওনারা একটা, যেহেতু ওনারও ওয়াইফ নাই, চলে গেছে, তনিরও হাজব্যান্ড মারা গেছে, ওনারা একটা গুড ডিসিশন নিয়েছে যে ওনারা মানে বিয়েতে আবদ্ধ হবে। ব্যাপারটা তো খারাপ কিছু না। সমাজে যদি আপনি স্বামী রেখে অন্য আরেকজনের সাথে থাকেন, পরক্রিয়া করেন, সেটা হয়তো নিকৃষ্ট চোখে দেখতে পারে। বিয়ের মতো একটা সুন্দর জিনিসটাকে আপনারা এত খারাপভাবে তুলে ধরার কোনো মানে নাই। তো আমি বলবো যে তনি আপু যা করেছে ঠিকই করেছে, ওনার করছে, ওনার ভবিষ্যতের কথা ভেবে উনি করেছে, ছেলে মেয়ে দুইটার কথা চিন্তা করে উনি এটা করেছে।
চিন্তা করে
তো এখনও কংগ্রাচুলেশন ওনাকে, লাইফ ভালোভাবে কাটুক ওনার।